আপনাদের হাইওয়ে কেন তারা বন্ধ করছে?
থানায় আসেন।
না না, আপনারা আসলে কি কাজ করছেন? হাইওয়ে কেন তারা বন্ধ করছে? আপনারা এখানে তো ব্যবসা করবে ঠিক আছে, কিন্তু তাদের তো লেন আছে। হাইওয়ে কেন তারা বন্ধ করে এই কাজ করছে? আপনারা কি ব্যবস্থা এই পর্যন্ত করেছেন? প্রিয় ফেসবুক ভাই বন্ধুরা, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি একটি বিষয় আসলে শেয়ার করার জন্য আপনাদের মাঝে যুক্ত হলাম। সেটি হচ্ছে আমার অবস্থান একটু জানাই। আমি এখন গাইবান্ধার গোবিন্দগঞ্জের যে ফাঁসিতলা নামক স্থান, সেখানে অবস্থান করছি। আজকে সোমবার, এই ফাঁসিতলা হাটবার, কিন্তু এখানে প্রতিনিয়ত এই যে হাইওয়ের উপরে কলার হাট বসে। আপনারা দেখছেন যে পুরো হাইওয়েটা আসলে দখল করে রেখেছে কলার হাটের যে ব্যাপারীরা। আপনারা দেখছেন গাড়ি ঘোড়া আসলে কত মানে রিক্সে চলাফেরা করছে, এক লেন কিন্তু রেখেছে। এখানে আমরা জানি যে ঢাকা রংপুর হাইওয়ে রোড কিন্তু ইতিমধ্যেই 4 লেন সম্পূর্ণ হয়েছে। আপনারা দেখছেন এক লেন চালু আছে, সম্পূর্ণ আরও যে দুইটা লেন সেটা কিন্তু সম্পূর্ণ বন্ধ করে রেখেছে তারা। এই যে গাড়ি কিন্তু ইতিমধ্যে আপনাদের যেটা দেখাই, এই যে গাড়ি কিন্তু জ্যাম বেজে গেছে, এই অবস্থা। আসলে আমি একটি বিষয় দেখানোর জন্য যুক্ত হলাম, সেটি হচ্ছে যে গোবিন্দগঞ্জের যে হাইওয়ে পুলিশ, সে হাইওয়ে পুলিশ আসলে কোথায়? এইভাবে যে হাইওয়ে দখল করে তারা এইভাবে গাড়ি ঘোড়া রেখে মানুষের দুর্ভোগ সৃষ্টি করছে, সেটি আসলে খুবই দুঃখজনক। এই পাশেই কিন্তু হাইওয়ে পুলিশের একটি থানা আছে। সেই হাইওয়ে পুলিশের তারা আসলে আমরা দেখছি বিভিন্ন জায়গায় তারা কিন্তু বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে। এখানেও আমরা দেখছি যে কয়েকদিন আগেই বা সার্বক্ষণিকই দেখি হাইওয়েতে তারা গাড়ির বিভিন্ন কাগজপত্র আসলে দেখে থাকে বিভিন্ন জায়গায়, কিন্তু এগুলো বিষয় আসলে কে দেখবে? আপনাদের আরেকটু বিষয় জানাই, দেখেন যে এখনো পর্যন্ত কিন্তু ওই জায়গাটি কিন্তু জ্যাম লেগে আছে। গাড়িগুলো এমনভাবে আসলে প্রতিটা রাস্তা আসলে এইভাবে মানে এইভাবে যে বন্ধ করে রেখেছে। আরেকটি বিষয় কিন্তু এর আগে আমি জানানোর চেষ্টা করেছিলাম, গোবিন্দগঞ্জের এই ফাঁসিতলার জায়গার যে চিত্র, সেটি কিন্তু এখানে হাট লাগার পরে যে হাটের যে ইজারদার যে এই রাস্তাটি যে পরিষ্কার করবে সেটি কিন্তু তারা করে না। ফলে এই জায়গাটা কিন্তু নোংরা এবং পিচ্ছিল হয়ে থাকে, গাড়ি ঘোড়া কিন্তু এক পাশ দিয়ে চলাচল করে। সেটি কিন্তু আমি এর আগে একটি ভিডিওতে তুলে ধরেছিলাম। আসলে আপনারা দেখলেন যে কিছুক্ষণ আগে কিন্তু আমার খুব কাছ দিয়ে একটি গাড়ি চলে গেল, মানে এতটাই বিপজ্জনক অবস্থা এখানে বিরাজ করছে, খুবই খারাপ অবস্থা। আপনারা দেখছেন ইতিমধ্যেই কিন্তু জ্যাম লেগে গেছে। আসলে এই যে হাইওয়ে পুলিশ আসলে কোথায়, তারা কি কাজ করছে? এখানে সামনেই এই দুর্ভোগগুলো মানুষের হচ্ছে। ঢাকা রংপুর মহাসড়কের যে গাড়িগুলো যেগুলো সময় নির্ধারণ করে চলে, এখানে কিন্তু কোনো যানজট হওয়ার কথা ছিল না, তারপরেও এই যে যানজট লেগে গেছে তাদের এই অব্যবস্থাপনার কারণে। আসলে এই অব্যবস্থাপনার দায় আসলে কে নেবে? আপনারা দেখছেন পুরো রাস্তা তারা ব্লক করে দিয়ে এভাবে ব্যবসা করছে, এটি তারা করতে পারে কিনা? আজ আসলে এখানে হাইওয়ে পুলিশকে আমরা দেখছি, দেখে আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব তারা আসলে কি করছেন। আচ্ছা, দায়িত্বে কে? আপনি এসআই কে? এসআই কে? আমি একটু দেখি, কথা বলার চেষ্টা করি। আমি একটু কথা বলার চেষ্টা করব এখানে। দেখছেন পুরো রাস্তা তারা ব্লক করে দিয়ে এইভাবে জনগণের দুর্ভোগ সৃষ্টি করছে। এখানে কিন্তু রাস্তা ব্লক করছে কেন? কি হয়েছে? হ্যাঁ? তাহলে রাস্তা বন্ধ হলো কেন? হ্যাঁ, রাস্তা বন্ধ। ভাই ভালো আছেন? দাঁড়ান, দাঁড়ান। ভাই হ্যালো হ্যালো, জায়গা থেকে আপনাদের হাইওয়ে কেন তারা বন্ধ করছে? না না, আপনারা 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 আসলে কি কাজ করছেন? হাইওয়ে কেন তারা বন্ধ করছে? আপনারা এখানে তো ব্যবসা করবে ঠিক আছে, কিন্তু তাদের তো লেন আছে। হাইওয়ে কেন তারা বন্ধ করে এই কাজ করছে? আপনারা কি ব্যবস্থা এই পর্যন্ত করেছেন? না, আপনার মতামত, আমার মতামতটা একটু জানি, আপনি যেহেতু এখানে আছেন, আপনার মতামতটা একটু জানি।
ও ভাই, 16 বছর কোনটা আছিলেন সাংবাদিক আপনি?
এর আগেও করেছি ভাই, এর আগেও করেছি, এর আগেও করেছি। 16 বছর করেছিলাম মানে? এটা কোন ধরনের কথা বললেন আপনি? 16 বছর করেছিলাম মানে 16 বছর কি? আসলে আমরা হাইওয়ে ওসির সাথে কথা বললাম, কথা বলে জানার চেষ্টা করলাম, তিনি কোনো সদুত্তর দিতে পারেনি। এখানে আসলে দুর্ভোগ চলমান আছে। আপনারা দেখছেন যে এখানে এই যে কাজটি করছে, পুরো হাইওয়ে আসলে ব্লক করে দিয়ে রেখেছে। এই বিষয়টি আমি ঊর্ধ্বতন মহলের কাছে জানানোর চেষ্টা করছি এবং যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই একটু শেয়ার করে সকলের নজরে আনার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।